আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ঈদের শুভেচ্ছা ব্যানারগুলি আপনি তৈরি করবেন। ঈদুল আজহা, ঈদুল ফিতর, তারপরে গিয়ে হচ্ছে পহেলা বৈশাখ, এরকম আপনি যে দিবসগুলো আছে সম্পূর্ণ আপনি এই ব্যানারগুলি তৈরি করতে পারেন খুবই ইজিলি আপনি এই অ্যাপ দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। যারা পারেন তো তারা পারেন, ওই যারা পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন।
তো দেখুন গাইজ, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যে প্লে স্টোরে আমি আসলাম। প্লে স্টোরে আসার পরে আমি এখানে সার্চ বক্সে লিখব পোস্টারলি, POSTER, Posterly. এই যে পোস্টারলি প্রথমেই চলে এসেছে পোস্টারলি, আমি ওখানে ক্লিক করলাম। তো দেখুন আমার ওটা কিন্তু আগে থেকে পোস্টারলি যে অ্যাপটি ওটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা এভাবে ইনস্টল করে রাখবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমাকে এভাবে একটা ইন্টারপেজে নিয়ে চলে এসেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জুম্মা মুবারক, তারপরে হচ্ছে মাহের রমজান, তারপরে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, এরকম ইত্যাদি। আপনারা অনেক যে আমাদের যে দিবসগুলা 12 মাসে আমাদের অনেক দিবস আছে, তো সেগুলার আপনার এখান থেকে আপনি টেমপ্লেটগুলা পেয়ে যাবেন। তো সেই টেমপ্লেটগুলি দিয়ে আপনি খুবই ইজিলি আপনি ব্যানারগুলি তৈরি করতে পারেন। তো দেখুন আজকে যেহেতু আমি ঈদ উল ফিতরের ব্যানার তৈরি করে আপনাদেরকে দেখাবো, আমি ঈদ উল ফিতরে আমি ক্লিক করলাম। ঈদ উল ফিতরের যে অনেকগুলা ব্যানার আছে তার মধ্য থেকে আমি একটি টেমপ্লেট বাছাই করে নিব। আমি এই টেমপ্লেটটা দিয়ে আমি আপনাদেরকে ব্যানারটা বানিয়ে দেখাচ্ছি। তো আমি এটাতে ক্লিক করব। এই যে আমি এটাতে ক্লিক করলাম, করার পরে এখানে আমাকে আনলক করার জন্য মানে বলতেছে আর কি, তো আমি আনলক করব। তো গাইজ, এটা যেহেতু ফ্রি, একদম ফ্রি এই অ্যাপটি, এর জন্য আপনাদের এভাবে অ্যাড শো হবে। তো আপনারা বিরক্ত হবেন না, অ্যাডগুলো আপনারা দেখে তারপরে টেমপ্লেটটা বানিয়ে ফেলবেন। তো আমি এখানে ওপেন নাওয়ে ক্লিক করব। ওপেন নাওয়ে আমি যে ওপেন নাওয়ে ক্লিক করলাম। ওপেন নাওয়ে ক্লিক করার পরে একটু লোড হবে। তো লোড হওয়ার পরে দেখুন চলে এসেছে, আমাকে আরেকটা ইন্টারপেজে নিয়ে চলে এসেছে। তো সেখান থেকে আমি পিকচারটা, যে পিকচারটা আমি আমার টেমপ্লেটের সাথে অ্যাড করব, তো আমার একটা পিকচার দিয়ে দেবো। ওখানে আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে আসলাম, এখান থেকে আমি একটা পিকচার আমি অ্যাড করে নিব। তো দেখুন আমার এই যে একটা পিকচার, এই যে একটা পিকচার, ওই পিকচারটা দিয়ে আমি টেমপ্লেটের সাথে অ্যাড করে নেব। এখানে চাইলে আপনি ক্রপ করতে পারেন, আবার ডন ক্রপেও আপনি ক্লিক করতে পারেন। দেখুন আমার পিকচারটা কিন্তু এখানে চলে এসেছে। আমি এটাকে সুন্দর করে এটা সেট করে নেব।
তো দেখুন আমি আমার পিকচারটা কিন্তু খুবই সুন্দর করে এখানে সেট করে নিয়েছি। আপনারাও এভাবে আপনাদের পিকচারটা সেট করে নেবেন। তারপরে পিকচারটা সেট করার পরে আপনারা যে কাজটা করবেন, এখানে দেখতে পারতেছেন নিচে লেখা আছে যে এখানে আপনার নাম লিখুন, আপনার নাম লিখুন। তারপরে নিচে দেয়া আছে এখানে আপনার পদবি ঠিকানা লিখুন। আপনি চাইলে আপনার নামটা এখানে লিখতে পারেন, আপনার নামটা দিয়ে দিবেন। আমার নাম Jubayer Ahmed, আমি Jubayer Ahmed এখানে লিখলাম, Jubayer Ahmed, Jubayer Ahmed। আপনি চাইলে এখানে আপনি যে পেশা, আপনি যে কাজ করেন অথবা আপনি কি করেন সেটা আপনি এখানে লিখতে পারেন। আমি জাস্ট এখানে কোনো কিছু লিখবো না, আমি অন্য কিছু লিখবো না, আমি শুধু জাস্ট একটা ডট দিয়ে দিলাম। এই যে আমি একটা ডট দিয়ে দিলাম, দিয়ে আমি ডানে ক্লিক করলাম। দেখুন আমার অলরেডি কিন্তু ঈদের যে শুভেচ্ছা টেমপ্লেটটি বানিয়ে ফেললাম আমি খুবই ইজিলি। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। এখন আপনি সেভে ক্লিক করলে ওটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো দেখুন এটা সেভ করার জন্য উপরে যে সেভ আইকন আছে, আপনি সেভ আইকনে জাস্ট আপনি ক্লিক করবেন। এই যে সেভ আইকনে ক্লিক করলাম। তো দেখুন আমার মোবাইল গ্যালারিতে আমি চলে আসবো। মোবাইল গ্যালারিতে চলে আসার পরে এই যে দেখুন আমার ব্যানারটা কিন্তু অলরেডি গ্যালারিতে চলে এসেছে। খুবই সুন্দর না? দেখুন আপনারা খুবই সহজে, একদম পানির মতন সহজ, একদম সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। এই যে এই টেমপ্লেটগুলি আপনারা তৈরি করে নিতে পারেন।
তো গাইজ, এতক্ষণে বুঝতেই পেরেছেন কিভাবে আপনারা সেই আকর্ষণীয় ব্যানারগুলি তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।